দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের অনেকের প্রিয় নেত্রী, জাতীয় সংসদের আওয়ামী লীগ আমলের বিএনপির তুখোর একজন সংসদ সদস্য, যিনি আওয়ামী লীগকে তুলোধনা করতেন, রুমিন ফারহানা, তিনি মন্তব্য করেছেন যে হাসনাত আবদুল্লাহ হলো একজন ফকিন্নির পোলা। তাহলে উনি কে? উনি মক্ষী রানী, না হলে অন্যকে ফকিন্নির পোলা তো বলতে পারে না। এই ফকিন্নি ফুলার বলার সেই বিখ্যাত মক্ষী রানীর কিছু কথা বলতে চাচ্ছি। উনি পড়াশোনা করেছেন কোথায়? লন্ডনে। কার টাকায়? বাপের টাকায়। বাপ টাকা পেয়েছে কোথায়? লোকের লুট করার টাকা। আর উনি একটি, মানে ওনার বাবা কেমন ছিলেন তার একটা উদাহরণ উনি নিজেই দিয়েছেন। ওনার বাবা নাকি শেখ মুজিবের বাসায় বসে শেখ মুজিবের ওয়াইফকে নিয়ে মন্তব্য করেছিলেন যে এরকম একটা বউ যদি আমি পেতাম। এটা কে বলেছে? আমাদের মক্ষী রানী আপা ম্যাডাম রুমিন ফারহানা বলেছেন, কিন্তু আমি বলিনি। তাহলে সেরকম ব্যক্তির কন্যা, উনি আর কত ভালো মন্তব্য করবেন। মক্ষী রানী লেখাপড়া করেছেন লন্ডনে, তো এরকম লন্ডনে উনি যে সার্টিফিকেট নিয়ে এসছেন, লন্ডনে গিয়ে পড়লে বলে ব্যারিস্টার, বাংলাদেশে বলে উকিল। উনি তো উকিল, বটতলার উকিল। এই বটতলার উকিল লন্ডনে গিয়ে যে সার্টিফিকেট নিয়ে এসছেন, ও সার্টিফিকেট লন্ডনে অনেক বিশ্ববিদ্যালয় আছে যেখানে কি টাকা দিলে কিনতে পাওয়া যায়, পড়াশোনা করা লাগে না। কিন্তু হাসনাত আবদুল্লাহ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে থেকে পড়ালেখা করে ডিগ্রি নিয়েছে, ইংরেজিতে অনার্স করেছে। এই যোগ্যতা তো আপনার হয়নি, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি চান্স পাননি বলেই লন্ডনে গিয়েছেন বাপের টাকায়। বিদেশে পড়াশোনা করতে যায় কারা? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়তে যায় কারা? যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না তারা, যার বাপের গাড়ি গাড়ি টাকা আছে ওখানে গিয়ে ফুটানি দেখায়, পড়াশোনা করুক আর না করুক, সেশন শেষ হয়ে যায়, তারপরে একটা সার্টিফিকেট টাকা দিয়ে নিয়ে চলে আসে। আপনি হলেন সেই জিনিস, সেই মাল। আপনি এখনো বিয়ে করতে পারেননি কেন? অনেকে মন্তব্য করে আপনি নাকি মক্ষীরানী। ফেসবুকে দেখলাম, আমার কথা না, ফেসবুকে মন্তব্য করেছে তাই বললাম, আমি তো বলতে পারবো না আপনি কি।
দর্শক, এই রুমিন ফারহানা আওয়ামী লীগ আমলে সংসদে গিয়েছেন কিভাবে সেটা আপনারা অনেকে জানেন। আওয়ামী লীগের দয়ায় গিয়েছে, আওয়ামী লীগের লবিংয়ে উনি গিয়েছেন এবং আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য উনি সংসদে গিয়েছেন। এই জন্য শেখ হাসিনার কাছে উনি প্লট ভিক্ষা চেয়েছিলেন, মাগো জননী শেখ হাসিনা, আপনি আমার জননী, একটা প্লট দেন। কিন্তু শেখ হাসিনা চেনেন, শেখ হাসিনা কখনো ওই আর যাই হোক বেইমান, মুনাফিক, বিশ্বাসঘাতক এদেরকে কিন্তু জায়গা দিত না, লাথি মেরে ফায়ার করে দিয়েছে, প্লট দেয় নাই। উনি ফকিন্নি না হলে প্লট ভিক্ষা চাইছিলেন কেন? বাপের এত টাকা, তা ফকিন্নির কন্যা মক্ষীরানী 5 আগস্টের পরে মন্তব্য করেছেন যে আগেই ভালো ছিলাম। তার মানে কি আওয়ামী লীগকে উনি ডিফেন্ড করছেন, উনি আওয়ামী লীগকে ওন করছেন। আওয়ামী লীগের আমলটা ভালো ছিল আসলেই তো, কারণ আওয়ামী লীগের আমলে, আচ্ছা বলুন তো, ফেসবুকে একটা স্ট্যাটাস দিলে আওয়ামী লীগের বিরুদ্ধে তারে ধরে আয়না ঘরে নিয়ে রাখে, আর জাতীয় সংসদে গিয়ে শেখ হাসিনা আওয়ামী লীগের গোষ্ঠী উদ্ধার করে দেওয়া, এই রুমিন ফারহানার গাড়িতে একটা ঢিলও পড়ে না আওয়ামী লীগ আমলে। তাহলে উনি কি ছিলেন? উনি রয়ের এজেন্ট ছিলেন। শেখ হাসিনার কাছে উনি প্রথম গিয়েছিলেন নমিনেশন নেওয়ার জন্য, আওয়ামী লীগ করার জন্য। শেখ হাসিনা পাত্তা দেয়নি, পরে বিএনপি করছে এবং সেই বিএনপিটা করছে শেখ হাসিনার পরামর্শে যে তুমি ওখানে থাকো, তোমার যা দেয়ার আমি দেবো, কত টাকা চাই কি চাই সব সহযোগিতা দেবো। তাই উনি ওখানে গিয়ে এটা বাস্তবায়ন করছেন। আপনাকে চিনতে জাতি কিন্তু আর ভুল করছে না, আগের দিন নেই। আচ্ছা, শেখ হাসিনা একটি টকশোতে দেখছিলেন আপনারা, সরি শেখ হাসিনা রুমিন ফারহানা শামীম ওসমানের সাথে একটি টেলিভিশন টকশোতে উনি গিয়েছিলেন এবং বিহাইন্ড the camera, মানে short video recording, behind the recording যেটা ছিল, কি মজায় মজায় শামীম ওসমানের সাথে মজা করে হাসি ঠাট্টা খেল গল্প, তারপরে বললেন কি শামীম ওসমান আমার ভাই, আমি তার বোন। কথা তো ঠিকই। আপনি তো রুমিন ফারহানা, আপনি তো শেখ এই শামীম ওসমানের ভাই, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করা মক্ষীরানী, সুতরাং আপনি কি করে হাসনাত আবদুল্লাহদের সহ্য করবেন? আপনার সহ্য করার কথা না। কারণ আপনি যাকে নেত্রী মেনেছেন শেখ হাসিনা, তার এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছেন, অথচ সাইনবোর্ডে যে আপনি খালেদা জিয়াকে নেত্রী মানছেন, সেই খালেদা জিয়ার আজকে মুক্তি হয়েছে হাসনাত আব্দুল্লাহর জন্য। আজকে আপনাদের বড় বড় নেতারা জেল থেকে বের হয়ে মুক্ত বাতাস খাচ্ছে শুধুমাত্র হাসনাত আব্দুল্লাহদের জন্য। মানে যার জন্য এই মুক্তি পাইলেন তারই আপনি গালি দিতে ছাড়েন না। কত বড় মুনাফিক, কত বড় বেঈমান, কত বড় অকৃতজ্ঞ না হলে এই ধরনের কথা আপনি বলতে পারতেন। হ্যাঁ, রুমিন ফারহানা, আপনার সমস্ত রেকর্ড বাংলাদেশের মানুষের মুখে মুখে চোখে মুখে ভেসে উঠছে। আপনি যে হাসতে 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 মজা করে কথা বলেন টেলিভিশনে গিয়ে, তারপর কথাগুলো যখন আওয়ামী লীগ আমলে ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে বলতেন, সাজানো নাটক স্ক্রিপ্ট ছিল তৈরি করা, সেই স্ক্রিপ্ট বলতেন। আর যখনই আওয়ামী লীগ চলে গেছে, শেখ হাসিনা চলে গেছে, পালিয়েছে, তখন আপনার বুকের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলা শুরু হয়েছে। আপনি সেই আগুন নিভাতে পারছেন না, সেই আগুনের জ্বালায় আপনার বুক জ্বলছে, আপনি সহ্য করতে পারছেন না। এই জন্য যারা জুলাই বিপ্লব করেছে, আন্দোলন করেছে, দেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, তাদেরকে আপনি সহ্য করতে পারছেন না। এই জন্য তাদেরকে আপনি ফকির পোলা বলে গালি দিচ্ছেন। লজ্জা হওয়া উচিত আপনার মতো মহিলার। আপনাকে যে ফেসবুকে বলেছে মক্কি রানী, আসলেই আপনি মক্কি রানী কিনা আমার সন্দেহ হচ্ছে। দেশের জনগণ আপনাকে ভালোবাসা দিবে না, জুতার মালা দিবে, জুতার মালা। আর আপনার কারণেই বিএনপি ডুববে। বিএনপি তো পাপের ঘোড়া পূর্ণ করে ফেলছে এই আপনার মতো ফজু পাগলাদের মতো লোকদের দিয়ে। যে স্ট্র্যাটেজি বিএনপি নিচ্ছে তার বিএনপির জন্য সাপে বর হবে না, পায়ে কোড়াল মারা হচ্ছে। যাই হোক, সেটা বিএনপির ব্যাপার। মিস্টার রুমিন ফারহানা, আপনার ইতিহাস অনেক লম্বা, আপনার আমলনামা অনেক লম্বা। ওই আমলনামা নিয়ে এখন একটার পর একটা যদি আমরা আলোচনা করি শেষ করা যাবে না। শুধু একটা জিনিসই বলি, জুলাই বিপ্লবীদের গালি দেওয়া বন্ধ করুন, নইলে দেশের জনগণ আপনাকে জুতা পিটা করবে। ওই শেখ হাসিনা যেমন পালানোর জায়গা পায়নি, শেষ পর্যন্ত উড়ে ভারতে গিয়েছে, আপনিও পালানোর জায়গা পাবেন না যদি এই আপনার আচরণ বন্ধ না করেন। সাবধান হয়ে যান, ভালো হয়ে যান। আপনাকে দেশের মানুষ ভালোবাসবে না, ভালোবাসবে এই হাসনাত আবদুল্লাহকে, যাকে আপনি ফকির নির্ফল বলে গালি দিচ্ছেন।
আপনি নিজের বাপের লুট করা টাকায় মানুষ হয়েছেন, আর ওরা নিজেরা ইনকাম করে, বাপের বৈধ পথে টাকা চলছে, তারপর নিজেরা ইনকাম করে কোচিং করে ওরা মানুষ হয়েছে। হাসনাত আব্দুল্লাহ চাইলেই সে বিসিএস ক্যাডার হয়ে যেতে পারত, বড় একজন অফিসার হয়ে যেতে পারত, কারণ সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছে ইংরেজিতে। কিন্তু সে তা করেনি। সে দেশের মানুষের জন্য ভালোবেসে, দেশের জন্য, এদেশের স্বাধীনতার জন্য, মানুষের মুক্তির জন্য নিজের ক্যারিয়ারকে বিসর্জন দিয়েছে। আপনি পারবেন? সে ক্ষমতা আছে আপনার? সে সাহস আছে আপনার? আপনার তো সাহসই নাই। হ্যাঁ, আপনি তো ভিতর ডিম। আপনি হলেন একটা god father, god mother, lady god. হ্যাঁ, আপনি মহিলা গুন্ডার নেত্রী। কয়দিন আগে যে ঘটনা ঘটিয়েছেন তাতে তাই প্রমাণ হয়। দর্শক, আপনারা বিচার করবেন এই লেডি গড, এই লেডি গুন্ডাকে। আগামী নির্বাচনে তাকে ফেল করানোর দায়িত্ব জনগণের, এবং জনগণ তা করবে, এটা আমাদের বিশ্বাস। দর্শক, সবাই ভালো থাকবেন, পারলে আমার এই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।